একটা সময় সান্তোস থেকে ইউরোপে পাড়ি দেওয়ায় সবাই ভেবেছিল এই ছেলেটা কিছু একটা করবেই, কিন্তু Markus Leonardo ইউরোপে এসে প্রথমে ভালো কিছু করতে পারেনি। তাই মাত্র এক বছর ইউরোপে খেলে পাড়ি দেয় সৌদি লিগের আল হিলাল ক্লাবে। তাই অনেকের চোখে আবারও ভুল সিদ্ধান্ত, ছোট লিগ ছোট প্রতিপক্ষ। তারপরও গল্পটা ওখানে শেষ হয়নি। গত কয়েক মাস ধরে আল হিলালের হয়ে তারই প্রমাণ দিয়েছে Markus Leonardo, কিন্তু তখন কারো চোখে পড়েনি। সবচেয়ে বড় কথা, বড় ম্যাচে বড় খেলোয়াড় চেনা যায়। ম্যানসিটির বিপক্ষে যে লড়াইটা দেখালো লিওনার্দো, তাতে বোঝা গেল এই ছেলে শেষ হয়নি। ইনজুরির ঝুঁকি ছিল, ব্যাকআপ ছিল না, তাও খেলেছে এবং দলকে জিতিয়েছে। দুই গোল, পজিশন সেন্স, আক্রমণে বিল্ড আপ, এমনকি ডিফেন্সে গিয়ে সাহায্য, সবকিছু ছিল শতভাগ। যেন দেখে মনে হচ্ছে একেবারে পিওর নাম্বার নাইন। আর অন্যদিকে ব্রাজিলে স্ট্রাইকারের সংকট বহুদিন ধরে। দলে মাতেউস কুনহার মতন প্রতিভা আছে, কিন্তু কুনহা তো ক্লাব পর্যায়ে ফুল টাইম নাম্বার নাইন না, সে নাম্বার নাইন থেকে একটু নিচে এসে নাম্বার টেনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অন্যদিকে Markus Leonardo একজন ক্লাসিক নাম্বার নাইন, যার পজিশন সেন্স, বক্সের ভিতর উপস্থিতি আর গোলের ক্ষুধা, সব মিলিয়ে আনচেলত্তির হাতে একটা গুরুত্বপূর্ণ বিকল্প হতে পারে। অবশ্য লিওনার্দোর সামনে বড় পরীক্ষা বাকি। আল হিলালের বাইরে ইউরোপে যদি আবারও সুযোগ পায়, নিজেকে প্রমাণ করতে হবে আরো বড় লেভেলে। তবে এতটুকু বলা যায়, সান্তোস থেকে শুরু হওয়া স্বপ্নটা এখনো শেষ হয়নি। লিওনার্দো চাইলে শুরু করতে পারে নতুন করে। এখন আপনারাই বলেন, এই লিওনার্দো কি হতে পারে ব্রাজিলের হারিয়ে যাওয়া সেই নাম্বার নাইনের সমাধান? অবশ্যই কমেন্টে জানান।